একটা পাবেন নিশ্চিতভাবে বলা যায়। আপনারা আমাকে শুনতে পাচ্ছেন তো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, একটা পাবেন একদম নিশ্চিতভাবে বলা যায়, ঠিক আছে? তার মধ্যে এই পার্ট অফ স্পিচের কোথা থেকে আপনারা পাবেন? সর্বপ্রথম কথা হলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হলো অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব। মাঝে মধ্যে ও আবার আরেকটা আছে প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে আসে, ঠিক আছে? সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হলো অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব। নাউন প্রোনাউন থেকেও আসে, ভার্ব থেকেও আসে, কিন্তু বেশি ইম্পর্টেন্ট হলো অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশন, ঠিক আছে? তারপরে দ্বিতীয় প্রায়োরিটি একদম নিশ্চিন্ত দিয়ে বলা চলে, একটা পাবেন পাবেন মাস্ট, এটা হলো আর্টিকেলস, ঠিক আছে? আর্টিকেলস থেকে একটা পাবেন একদম মাস্ট বলা চলে। সাধারণত দশ থাকে আর কি, যদি একশো এর পরীক্ষা হয় বা সত্তর আশি এর পরীক্ষা হয় দশের মতো থাকে।
স্যার, আমাদের কত মার্কের পরীক্ষা হবে?
আহ ইংলিশ থেকে আহ ধরে রাখতে পারেন পঁচাত্তর থেকে আশি মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে?
স্যার, এটা কি রিটেন নাকি প্রিলি হবে?
প্রিলির কথা বলছি। এরপরে রিটেনের কথাও বলবো আজকে, রিটেনের কথাও আজকে বলবো। রিটেন হলে, যদি রিটেন হয় কি আসবে, আমি এই কথা বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, যদি আমি রিটেনের জন্য মানে অতীতে এমন হয়েছে বিশটা কোশ্চেন বললে ইনশাআল্লাহ ওইখান থেকে পাঁচটা সাতটা পাবেন, ঠিক আছে?
আমার সমস্যা নেই, ক্লাস করতে যাবেন
আর এই যে আর্টিকেল থেকে একটা আসবেই মাস্ট। তারপরে হলো right form of verb,
এই তো
right form of verb, ঠিক আছে? তারপরে
বলে চলো।
শুনতে পাচ্ছেন?
মারার মতো অপশন নেই। শিমুর মা স্বপ্নার একটা তোদের পালক না।
রাইট ফর্ম অফ ভার্ব থেকে আসবে। তারপরে আসবে কোথা থেকে? জেন্ডার থেকে সাধারণত আসে, জেন্ডার থেকে সাধারণত আসে, ঠিক আছে? জেন্ডারের একদম কমন কয়েকটা এতবার রিপিট করে, জেন্ডার থেকে একদম বলে কয়েকটা প্রশ্ন দেখলে আপনারা বলে দিতে পারবেন যে কোনটা আসবে, ঠিক আছে? তারপরে আসবে হলো যে ওই যে কি বলে ফ্রেজ ইডিয়মস থেকে, ফ্রেজ ইডিয়মস থেকে সাধারণত একটা অনেক সময় আসে, বুঝতে পেরেছেন? তবে আপনারা পল্লী বিদ্যুতের জন্য কয়েকটা জিনিস পড়ার তেমন তেমন কোনো প্রয়োজন নাই। এক নম্বর কথা হলো ভয়েস চেঞ্জ, অনেক বেশি প্রো লেভেলের প্রস্তুতি নিতে গেলে ভয়েস চেঞ্জটা লাগবে, ঠিক আছে? আর ভয়েস চেঞ্জটা সাধারণত লাগবে না, ন্যারেশন লাগবে না, এগুলা লাগবে না। সাধারণত এই কয়েকটা টপিক পড়লে মোটামুটি দেখা যাবে যে দশের মধ্যে আপনারা ছয় সাত আট পেয়ে যাবেন, ঠিক আছে? তার মানে আমরা সবচাইতে বেশি গুরুত্ব দিব পার্ট অফ স্পিচ কে, রাইট অফ ফর্ম ভার্ব কে, জেন্ডার কে, আর্টিকেলস, আর্টিকেলস কে তো অবশ্যই দিব, ঠিক আছে? আচ্ছা, আর রিটেনের ক্ষেত্রে, রিটেনের ক্ষেত্রে Bangla to B to E, Bangla to English একটা ট্রান্সলেশন আসবে, গ্যারান্টি দিলাম, এবং ইংলিশ থেকে বাংলা একটা আসবে। এখন আমার এই কথাটা রেকর্ড হচ্ছে, ঠিক আছে, মিলাই দেখিয়েন, এবং কি অতীতের প্রশ্নগুলো বিশ্লেষণ করে দেখিয়েন, মাস্ট বি আসবে, একদম মাস্ট। এই দুইটা জিনিস মাস্ট আসবেই, ঠিক আছে? বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা। তারপরে কি আসবে? একটা হয়তো প্যারাগ্রাফ আসবে, বুঝতে পেরেছেন? প্যারাগ্রাফ আসতেও পারে, নাও আসতে পারে। আরেকটা জিনিস আসবে মাস্ট, সেটা হলো যে সমসাময়িক রিসেন্ট সাম্প্রতিক যেসব বিষয়গুলো আছে, সাম্প্রতিক যেসব বিষয়গুলো আছে এই বিষয়গুলো থেকে, সাম্প্রতিক যেসব বিষয়গুলো আছে এসব বিষয় থেকে অবশ্যই একটা লেখা লিখতে দিবে। যেমন মনে করেন বলতে পারে যে থ্রি জিরো থিওরির উপর একটা অনুচ্ছেদ লেখো। একটা মিনিট, হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি একটা ক্লাসে আছি, একটু সংক্ষেপে বলেন কি বলবেন। এখন ক্লাস চলতেছে ভাই, আপনি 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 ঢোকেন, ক্লাস এখন আবার চলতেছে, ঠিক আছে, ওই গ্রুপে গ্রুপে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কিছু বুঝলাম না।
আরেকটা কি আসবে, ওই যে সমসাময়িক থেকে একটা বাংলায় লেখার জন্য অথবা ইংলিশে লেখার জন্য আসবে। এরপরে যদি আমি গণিতের কথা চিন্তা করি, গণিত গণিত থেকে একটা পিতা পুত্রের অঙ্ক আসবেই, পিতা পুত্র অথবা চৌবাচ্চা, আজকে কি, অথবা ওই যে শতকরা, লিখিতর কথা বলছি, ঠিক আছে। পাটিগণিতে এই টাইপের কিছু অঙ্ক থাকে, x plus one by x equal to two হলে x square plus one by x two x square equal to কত, এই টাইপের একটা অঙ্ক আসতে পারে, ঠিক আছে। আবার এই টাইপেরও কিছু অঙ্ক আসে যে একটা আহ গত কিছুদিন আগে একটা পরীক্ষাতে এসেছিল, সেই পরীক্ষাটা হলো এই প্রশ্নটা আসছিল যেমন একশো মিটার জায়গার মধ্যে যদি পাঁচ মিটার পর পর একটা করে খুঁটি দেওয়া হয় তাহলে কয়টি খুঁটি লাগবে, এই টাইপের ট্রিকি কিছু কোশ্চেন আসবে। এখন আবার বাংলা থেকে, বাংলার সন্ধিকে খুব পছন্দ করে পল্লী বিদ্যুৎ, সন্ধিকে খুব পছন্দ করে, দিয়ে দিতে পারে যে লবণ এর সন্ধি বিচ্ছেদ করো, এই যে বিদ্যালয় এর সন্ধি বিচ্ছেদ করো, এই টাইপের কিছু জিনিস দিয়ে দিতে পারে।
স্যার স্যার স্ক্রিন চলে গেছে, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, বিষয়ভিত্তিক ভাবে দিলে ভালো হইতো।
স্ক্রিন দেখা যাচ্ছে না? জি জি জি,
বলছিলাম যে বিষয়ভিত্তিক ভাবে দিলে ভালো হইতো।
স্যার দেখা।
ইংলিশের জন্য আলাদাভাবে একটা সাজেশন, বাংলার জন্য।
সবকিছুই দিব। সবচাইতে মজার কথা হলো এতক্ষণ পর্যন্ত আপনারা যে ক্লাসগুলা করতেছেন, ঠিক আছে, আজকেও যে ক্লাসগুলা করছেন সেই এই ক্লাসগুলাই ওই গত মানে আজকে থেকে এই তিনটা ক্লাস হয়েছে, এই তিনটা ক্লাসই পুরোপুরি আবার রিপিট হবে, একদম এ টু জেড আবার রিপিট হবে, ঠিক আছে?
জি স্যার।
সো আপনারা তো ওয়ারিড হওয়ার চিন্তা নাই ভাই, আপনারা এখানে ভর্তি হয়েছেন মানে বাকি দায় দায়িত্ব ইনশাল্লাহ আমার, বা জাস্ট আপনাদের কাজ হলো আমি যেভাবে গাইডলাইন দিব সেইভাবে একটু মেনে চলা, ঠিক আছে? এই কথাটা আমি নিশ্চিন্ত দিয়ে বলতে পারি যে আপনাদেরকে ভর্তি করিয়েছি, টাকা নিয়েছি, শেষ, এখানে শেষ, বিষয়টা এমন না, আমি একদম নিশ্চিন্ত দিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কথা, ঠিক আছে? তো মোটামুটি এগুলা পড়লে একদম সহজ হয়, পল্লী বিদ্যুতের রিটেন পরীক্ষাগুলো একদম সহজ হয়। একদম সহজ হওয়ার আরো একটা কারণ আছে, কারণ কি জানেন? আপনাদের যেদিন প্রিলি হবে ওই দিন বিকালে রেজাল্ট দিবে, পরের দিন লিখিত হবে, ঠিক আছে? তো লিখিত মোটামুটি একটু প্রস্তুতি থাকলে আপনারা পাশ করবেন, আর লিখিততে দেখা যায় যে খুব বেশি জড়ায় না। আচ্ছা, এখন আমরা পার্ট অফ স্পিচ থেকে শুরু করে দিই। আমার কাছে মনে হয় শুধু পল্লী বিদ্যুৎ না, শুধু পল্লী বিদ্যুৎ না, সকল চাকরির পরীক্ষায় ও ইংলিশে টিকার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেই বিষয়টা হলো গ্রামারের জন্য পার্ট অফ স্পিচ। এই জন্য আজকে আমি পার্ট অফ স্পিচটা একটু দেখব, ঠিক আছে? আজকে আমি পার্ট অফ স্পিচটা একটু দেখব। তবে আমার একটা কথা ভুল হয়ে গেছে সাজেশনের ক্ষেত্রে, ইংলিশ লিটারেচার, ভাই একটু মিউট করেন, কার ফোনে একটু প্রবলেম হচ্ছে, মিউট করেন। আচ্ছা, আমার আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই যে লিটারেচার থেকে শেক্সপিয়ার, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এই টাইপের দুই তিনজন কবির একটু দেখলে হয়ে যাবে। লিটারেচার থেকে মাঝে মধ্যে দুই একটা কোশ্চেন আসে বড় পদে, যেমন আপনি যদি এজিএম পদে পরীক্ষা দিতে যান এবং কি সহকারী পরিচালক পদে পরীক্ষা দিতে যান, দুইটা কিংবা তিনটা এ থেকে পাবেন, লিটারেচার থেকে পাবেন। আচ্ছা, পার্ট অফ স্পিচ শুরু করে দিই।
সবার প্রতি রিকোয়েস্ট, একটু সবাই খাতা কলম নিয়ে বসেন এবং মনোযোগ দিয়ে শুনেন। অনেক বেশি লিখতে হবে বিষয়টা এমন না, মনোযোগ দিয়ে শুনেন যেন আমাকে কোশ্চেন করতে পারেন। আর আমি ইনশাল্লাহ চেষ্টা করব সর্বোচ্চ উত্তর দেওয়া। ঠিক আছে? পার্ট অফ স্পিচ কাকে বলে? পার্ট অফ স্পিচ হলো পার্ট শব্দের অর্থ অংশ, অফ অর্থ হলো এর, স্পিচ মানে কথা বলার, কথা বলার প্রত্যেকটা অংশই হলো এক একটা পার্ট অফ স্পিচ। মানে আমরা যা বলবো প্রত্যেকটাকে যদি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে তা ভাগ করে বিভিন্ন নাম দেওয়া হয়েছে, এটাই হলো part of speech. Part of speech কত প্রকার? আট প্রকার। যদি আমরা শুদ্ধভাবে বলতে চাই তাহলে সেন্টেন্সের প্রত্যেকটি পার্ট কি হলো বা প্রত্যেকটি অংশই হলো কি part of speech. Part of speech কয় প্রকার? আট প্রকার। ঠিক আছে? Part of speech হলো
Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition,
Conjunction interaction.
conjunction, interjection. Noun. আমি কি একটু আস্তে কথা বললে বোঝা যায়?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, নাউন আরেকটা হলো pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. ঠিক আছে? এই যে নাউন, এখন দেখেন নাউন, নাউন মানে কি? নাউন মানে কি?
নাম।
নাম। যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় সেটাই হলো নাউন। ঠিক আছে? এখন ধরেন লিখলাম রহিম, এটা একটা নাম, করিম এটাও একটা নাম। এখন যদি আমি বলি যে আয়রন, এটা কি, এটা কি নাউন?
Iron.
জি স্যার, এটা নাউন। এটা নাইন।
এইটাও নাউন। নাম বলতে শুধু মানুষের নাম না, আমি যদি বলি যে ওয়াটার, এটাও কি নাউন।
এটা নাউন। নাউন।
এই যে আমি যদি ডিরেক্ট এইভাবে বলি ওয়ার্ক, এটাও কিন্তু নাউন বলা চলে, ওয়ার্ক কাজ, কাজের নাম। ঠিক আছে? যেমন মনে করেন বিলিং সহকারী, বিলিং সহকারী, এটাও একটা কিন্তু কি নাউন, নাম, রাইট? এটা হলো পদের নাম। ঠিক আছে? এটাতে কারো কনফ্লিকশন থাকতে পারে, কারো কনফ্লিকশন থাকলে আমাকে বলতে পারেন। আচ্ছা, প্লিজ একটু মিউট করেন প্লিজ ভাই, কার এখানে সাউন্ড হচ্ছে, একটু মিউট করেন, ঠিক আছে? আচ্ছা, নাউনের প্রকারভেদে যদি যাই, অনেক প্রকারের আছে, আমরা এখন নাউনের প্রকারভেদে যাব না, ঠিক আছে? তারপরে প্রোনাউন, নামের পরিবর্তে যা বসে তাই হলো কি? প্রোনাউন। নামের পরিবর্তে যা বসে তাই হলো প্রোনাউন, ওকে? আচ্ছা, নামে যেমন রহিমের পরিবর্তে কি বসবে? He, I, he, she, they, you, এগুলো হলো কি? প্রোনাউন। এখন আসেন সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কি? যা নাউন, নাম এবং নাউন এবং প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে, সেটা হলো কি? প্রোনাউন, ঠিক আছে?
Adjective.
Sorry, adjective, exactly, sorry, মানে ঠিক আছে। আর ভার্ব হলো কি? কাজ। পৃথিবীর সকল ধরনের কাজই হলো ভার্ব। এখন যদি বলি যে আহ ওয়াকিং, এটা কি? ভার্ব, হাঁটা। যদি স্লিপ, স্লিপ, এটাও কি? ভার্ব, ঠিক আছে? যে কোনো ভার্ব কাকে বলে? ক্রিয়ার প্রতি মুহূর্তের কাজকে কি বলে?
আবার বলে।
সাবজেক্টের প্রতি মুহূর্তের কাজকে ভার্ব বলে। অ্যাডভার্ব হলো কি? ভার্ব এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, এগুলাকে ভার্ব বলে। আর প্রিপোজিশন হলো কি করে? সাবজেক্টের পূর্বে বসে অন্য সঙ্গে শব্দের সাথে সংযোগ ঘটায়। তবে প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন আমরা এই ক্লাসে রাখবো না ইনশাআল্লাহ। আমরা এই পাঁচটাকে আজকে কি করব? একদম প্যাকেট করবো আল্লাহর রহমতে, ঠিক আছে? এখন আসেন আমাদের প্রশ্নগুলা কিভাবে আসে। আমরা নাম কত প্রকার কি কি সাধারণত জানবো, এখান থেকে দুই একটা প্রশ্ন আসে, অনেক বেশি প্রশ্ন আসে না, কিন্তু সবচাইতে বেশি আসে part of speech identification. Part of speech identification. আমি আপনাদেরকে একটা রুল, একমাত্র একটা রুলস যদি দেখাই ইনশাল্লাহ আপনারা eighty percent part of speech আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। আমরা কি সর্বপ্রথম এই এইটি পার্সেন্টের যে রুলসটা, মানে আমি একদম নিশ্চিন্ত দিয়ে বলতে পারছি যে এই রুলসটা শিখলে আপনারা একদম ইজি রুলস, এবং এই রুলসটা শিখলে আপনারা eighty percent part of speech মুখস্থ দেখে মাত্রই বলতে পারবেন। সেটা এখন ইনশাল্লাহ আমরা শেখার চেষ্টা করব। সেটা শেখার জন্য এর আগে আমরা দুই তিনটা জিনিস জানতে হবে। প্রথমত হলো আর্টিকেলস, আর্টিকেলস, ঠিক আছে?
আর্টিকেলস কি? এ, এন, দি। এখন খুব গুরুত্বপূর্ণ পার্টে আছি, প্লিজ সবাই একটু মনোযোগ দেন, ঠিক আছে? দুই নম্বরে আছে পসেসিভ। দুই নম্বরে আছে পসেসিভ। পসেসিভ কি কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন? একটু ইন্টারেক্ট করলে ভালো হয়।
জি স্যার।
বলেন তো পসেসিভ কি?
Sir my,
Him, her, him, her, himself, him, her, my, our,
My, our, your, him. আর মানে যেটা দ্বারা মালিকানা মানে স্বত্বাধিকারী বোঝায় আর কি, ঠিক আছে?
him,
যেমন this is my pen, এখানে মাইটা হলো কি পসেসিভ, ঠিক আছে? আচ্ছা, তারপরে তিন নাম্বার হলো নিউমেরাল।
my, our,
নিউমেরাল কি কেউ বুঝতে পারবে? সংখ্যাবাচক আর কি, যা ওয়ান টু থ্রি ফোর এগুলা, ঠিক আছে?
number.
তারপরে হলো চার নাম্বার হলো কি ডেমনস্ট্রেটিভ।
him,
ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ কি কেউ বলতে পারবেন?
জি স্যার, this, that, those.
demonstrative চারটা, this, that,
that, these,
this, those, ঠিক আছে?
those,
তারপরে হলো আরেকটা হলো কি কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ার কি? যেমন যেটা দ্বারা পরিমাণ বোঝায়, many, more,
him, more,
less, few, ঠিক আছে? এই পাঁচটা জিনিসের কথা আপনারা একদম, এই পাঁচটা জিনিস একদম ঠোঁটস্থ রাখতে হবে পার্ট অফ স্পিচ চিনতে হলে। কারণ এই যে দেখেন পৃথিবীতে যত ওয়ার্ড দেখবেন প্রত্যেকটা যে কোনো একটা পার্ট অফ স্পিচ মাস্ট, এখানে যে কোনো একটা পার্ট অফ স্পিচ, ঠিক আছে? প্রত্যেকটা শব্দই একটা না একটা পার্ট অফ স্পিচ। সুতরাং আবার পার্ট অফ স্পিচটা সাধারণত চেঞ্জ হয় কিসের উপর? অবস্থার উপর, অবস্থানের উপর, কোথায় আছে সেটার উপর। যেমন এই যে মূল রুলসটা হলো কি, এই যে এই পাঁচটার এই পাঁচটার ধরেন একটা বক্স রাখলাম, এই বক্সের পরে যদি একটা শব্দ হয় সেটা হবে কি নাউন। আমার কথা মনে হয় এখন কেউ বুঝতে পারেন নাই। যেমন আমি লিখলাম he is a boy, he is a কি বয়, এই বয়টা কি বলেন তো?
Noun sir.
কেন নাউন?
স্যার ডিটারমিনার আছে আগে।
ডিটারমিনার। হ্যাঁ, এখন আচ্ছা যদি বলি he is বয়, তাহলে এটা কি হবে?
এখানে বয় কি হবে?
Sir Adjective নাকি?
Noun sir. Or
adjective. এই যে কেউ একজন আমাকে বলেন কেন এটা অ্যাডজেক্টিভ হলো, উত্তর সঠিক, কেন এটা অ্যাডজেক্টিভ হলো?
স্যার হিকে আহ, ইয়া, বিশেষায়িত করছে।
আচ্ছা, এখন কথা হলো নাউন অ্যাডজেক্টিভ এগুলো চিনতে হবে।
সে ছেলে।
অ্যাডজেক্টিভের কাজ কি?
স্যার প্রোনাউনকে বিশেষায়িত করছে।
অ্যাডজেক্টিভের নাউন এবং প্রোনাউন কে কি করে? বিশেষায়িত করে হলো কি অ্যাডজেক্টিভ। আর ভার্ব কি করে? সরি, অ্যাডভার্ব কি করে? ভার্বকে মডিফাই করে এবং অ্যাডভার্ব নিজে নিজেকেও মডিফাই করে, ঠিক আছে? এই যে এই ক্ষেত্রে বয়টা কি অ্যাডজেক্টিভ, আর এই ক্ষেত্রে বয়টা হলো নাউন। কেন? এই যে একটা রুলস, এই যে আমি এই পাঁচটা পাঁচটা বলছি না, পাঁচটার পরে যদি একটা শব্দ থাকে তাহলে সেটা হলো কি? সেটা হলো নাউন। একদম মুখস্থ মাইরা দিবেন, হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তবে ব্যতিক্রম যেগুলো সেগুলো আমি আপনাদেরকে আজকের ক্লাসে দেখিয়ে দিব, ঠিক আছে? রুলসটা বুঝছেন? এটাকে বলা হয় পার্ট অফ স্পিচের গোল্ডেন রুল। যদি দুইটা শব্দ হয়, যদি দুইটা শব্দ হয় তাহলে কি হবে? যেমন he is a good boy, he is a good boy, তাহলে দুইটা শব্দ হলে লাস্টেরটা কি হবে? নাউন হবে। এর আগেরটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে, ঠিক আছে? একদম রুলস। এই যে এটা যে অ্যাডজেক্টিভ, গুড যে অ্যাডজেক্টিভ, কোন কারো।